পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা নতুন পোলিশ ভাষা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু পোলিশ শব্দ ও বাক্য বলা শেখাবো, তাই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখন শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কোথায়। আমরা বলি না তুই কোথায় আছিস, কোথায় কাজ করছিস, এই কোথায় এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো গিজিয়ে। গিজিয়ে মানে হচ্ছে কোথায়। এর পরবর্তী শব্দটি আছে নতুন। এটা নতুন মোবাইল, এটা নতুন কাজ, সে আমার নতুন মালিক। এই নতুন বলতে গেলে আমরা বলবো নভে। নভে মানে নতুন, গিজিয়ে মানে কোথায়। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এই দুইটার মানে একই হবে। কেমন এটাকেও আমরা বলবো ইয়াক। ইয়াক মানে কেমন, আবার ইয়াক মানে কিভাবে। কেমন বা কিভাবে দুটার মানে একই হবে। এর পরবর্তী শব্দটি আছে ডাক্তার। ডাক্তার তো চিনেন, চিকিৎসক। এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো লেকাশ। লেকাশ মানে হচ্ছে ডাক্তার। অনেকে আবার এই যে আমার যে দেখুন পোলিশ ভাষাতে লেখা আছে, অনেকে এদিকে লক্ষ্য করে বাট দেখে ইংরেজির সাথে মেলে না। ভাই এখানে কোনো ইংরেজির কোনো চিহ্ন নেই, এখানে যা লেখা আছে পর্তুগিজ ভাষাতে লেখা আছে, তো কেউ ইংরেজি মনে করে ভুল করবেন না। আর এর পরবর্তীতে আছে গাড়ি। গাড়িকে বলা হয় সামাহুদ। সামাহুদ মানে হচ্ছে গাড়ি। তারপরে আছে আমার। আমার আমরা বলি না অনেক সময়, এই আমার বলতে গেলে আমরা পোল্যান্ডে বলবো মুই। মুই মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই, মাই মানে আমার, কিন্তু পোলিশ ভাষাতে আমরা বলবো মুই, মুই মানে আমার। তার পরবর্তীতে আছে খাওয়া। খাওয়া কি, আমরা যে খাবার খাই এই খাওয়াকে বলা হয় ইয়েস। ইয়েস মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে আমরা বলি ইট, ইএটি, ইট মানে খাওয়া, কিন্তু পোল্যান্ডে আমরা বলবো ইয়েস। তার পরবর্তীতে আছে বাড়ি। বাড়ি তো চেনেন, বাড়ি ছাড়া তো আর আপনি আমি হই নাই। তো এই বাড়িকে আমরা কি বলবো? বাড়িকে আমরা বলবো দম। দম মানে হচ্ছে বাড়ি।
এর পরবর্তী ধাপে আমরা এখন আরো শব্দ শেখাবো। তো এর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে এটা। এটা, এইটা বা এই, এগুলা যদি আমরা পোলিশ ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো ত। ত মানে হচ্ছে এটা বা এইটা। এর পরবর্তীতে আছে শার্ট। শার্ট বা জামা যেটাই বলেন, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ক গোলা। ক গোলা মানে হচ্ছে শার্ট বা জামা। বলুন তো কি বলবেন, আমার সাথে সাথে উচ্চারণ করুন, ক গোলা। এর পরবর্তীতে আছে শরীর। শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো চাওয়া। চাওয়া মানে হচ্ছে শরীর। এখানে হচ্ছে তিনটা শেখালাম। এর পরবর্তীতে আছে চার নাম্বারটা আছে ক্লান্ত। কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই না, টায়ার্ড হয়ে যাই, টায়ার্ড বা ক্লান্ত, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ইজমেনচনে। ইজমেনচনে মানে হচ্ছে ক্লান্ত। এখন আমরা ক্লান্ত হলে বলবো ইজমেনচনে। আবার যদি বেশি ক্লান্ত মানে অসুস্থ হয়ে যায় তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো হরে। হরে মানে হচ্ছে অসুস্থ। কি মানে অসুস্থ? হরে মানে অসুস্থ। এখন এই যে এখানে কি আছে, আমাদের ইংরেজি বর্ণমালার কিন্তু C H O R Y এগুলো আছে, বাট এটা দিয়ে তো হরে হয় না, কিন্তু পোলিশ ভাষাতে এটার মানে হচ্ছে হরে। হরে এটার উচ্চারণ হবে হরে, হরে মানে অসুস্থ। এরপরে আছে ভিএজএস। ভিএজএস মানে হচ্ছে জানা। জানা ইংরেজিতে আমরা বলি know, K N O W, know মানে জানা, এটাকে আমরা বলবো ভিএজএস। তারপর আছে পরিচিত। পরিচিত এটাকে বলা হয় ইজনানে। পোলিশ শব্দ ইজনানে মানে হচ্ছে পরিচিত। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে আশা। আশা এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি কাম। কাম মানে আশা, কিন্তু আমরা পোলিশ ভাষাতে বলবো শেইস। শেইস মানে হচ্ছে আশা। তারপরে আছে যাওয়া। কাম মানে আশা, এটা হচ্ছে শেইস, এবং যাওয়া এটাকে বলা হয় ইস। ইস মানে হচ্ছে যাওয়া। তো দুইটা শেখালাম, এটা হচ্ছে শব্দ শেখানোর লাস্ট স্টেপ, তারপর বাক্য শেখাবো।
এখন আছে এখন, এই যে এখন আছে, এখন যাব, এখন খাবো, এখন, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় তেরাস। তেরাস এটার মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে পরে। একটু পরে ভাত খাবো, একটু পরে আমি আসবো, আমার এখন সময় নেই, আমি পরে দেখা করব। তো এই পরে বলতে গেলে আমরা বলবো প। প মানে হচ্ছে পরে। এর পরবর্তী শব্দটি আছে কি? বই। আমরা যারা স্টুডেন্ট ভিসাতে পোল্যান্ডে এসেছি, বই তো সকলেই চিনি, ইংরেজিতে বলি বুক, বুক মানে বই। কিন্তু পোলিশ ভাষাতে কি বলবো? পোলিশ ভাষা ভাষাতে এটাকে আমরা বলবো শেসোয়া। শেসোয়া মানে হচ্ছে বই। তো অনেক সময় কথা বলতে গিয়ে আজকে কিন্তু আমার কথা বেঁধে যাচ্ছে, ঠান্ডা লেগেছে তো, যার কারণে কথা বলতে একটু সমস্যা হয়, একটু স্যাক্রিফাইস করে নেবেন। এরপর আছে বাতাস। বাতাস বা বায়ু, এটাকে আমরা বলবো ভিয়াত। ভিয়াত মানে হচ্ছে বায়ু বা বাতাস বা হাওয়া। তার পরবর্তীতে আছে আগুন। আগুন তো সকলে চেনেন, ফায়ার, ফায়ার। এটাকে আমরা বলবো অগিয়েনি। অগিয়েনি কোন শব্দ? অগিয়েনি পোলিশ শব্দ। এখন অগিয়েনি যদি আমি সৌদির রাজধানী রিয়াদে গিয়ে বলি তাহলে কি কেউ বুঝবে? আমি যদি আরব আমিরাতে গিয়ে বলি তাহলে কেউ বুঝবে? অফকোর্স না, কারণ এই ওগিয়ানি শব্দটি হচ্ছে পোলিশ শব্দ, এটা আমাকে পোল্যান্ড ইউজ করতে হবে বা লিথুয়ানিয়াতে ইউজ করতে হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আছে পানি। পানিকে আমরা বলবো ভদা। ভদা মানে হচ্ছে পানি, বা আমরা ওয়াটার বলি, জল বলি, যেটাই বলি। আরবিতে বলা হয় ময়া, ময়া মানে পানি, মাই মানে পানি। ইতালিয়ান ভাষাতে বলা হয় হচ্ছে আকোয়া, আকোয়া মানে পানি। যাই হোক, আমরা বলবো ভদা যারা পোল্যান্ডে আছে। এর পরবর্তীতে আছে আপনি কেমন আছেন। এখন বাক্য শেখাবো। কাউকে জিজ্ঞাসা করতেছি তুমি কেমন আছো, আপনি কেমন আছেন, বা তুই কেমন আছিস। এটাকে আমরা এক কথাতে বলবো ইয়াকশে মাস। ইয়াকশে মাস, আপনি কেমন আছেন। বলুন তো কি বলবেন? ইয়াকশে মাস। ইংরেজিতে আমরা বলি how are you. How are you মানে তুমি কেমন আছো, আর পোলিশ ভাষাতে আমরা বলবো ইয়াকশে মাস। তার পরবর্তীতে আছে আপনি কোথায় যাচ্ছেন। কারোর সাথে দেখা, আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় যাচ্ছেন। এখন আপনি কোথায় যাচ্ছেন বাঙালিকে বললাম, যদি পোলিশ হয়, পোল্যান্ডের নাগরিক হয়, তাকে আমাকে কি বলতে হবে? তাকে আমাকে বলতে হবে দকন্ত। দকন্ত ইজেশ। দকন্ত ইজেশ, আপনি কোথায় যাচ্ছেন। তার পরবর্তীতে আছে আপনার বাড়ি কোথায়। কাউকে জিজ্ঞাসা করলাম হোয়ার is your house বা হোয়ার is your home.
এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো গিজিয়ে ইয়েস্ট ফুই দম। গিজিয়ে ইয়েস্ট ফুই দম মানে হচ্ছে আপনার বাড়ি কোথায়। গিজিয়ে কোথায়, ইয়েস্ট ফুই দম আপনার বাড়ি, গিজিয়ে ইয়েস্ট ফুই দম আপনার বাড়ি কোথায়, এটা আমাদের বাক্য। এর পরবর্তী বাক্যটি আছে ওই যে আপনাকে বললো দকন্ত ইজেস, আপনি কোথায় যাচ্ছেন? আপনি বলতেছেন আমি কাজে যাব। আমি কাজে যাব এটাকে বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে ইউজ করতে হবে পুইদে দপ্রাচে। পুইদে দপ্রাচে মানে আমি কাজে যাব। বলুন তো কি হবে? পুইদে, পুইদে দ প্রাচে, পুইদে দ প্রাচে মানে আমি কাজে যাব। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি চতুর্থ ক্লাস আপনাদের কাছে আপলোড দিব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।